আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. আজকে আমি আপনাদের সাথে দারুণ মজাদার ও সুস্বাদু একটি dessert recipe শেয়ার করব। আজকের এই ডেজার্ট রেসিপিটা একবার বাড়িতে তৈরি করলে বারবারই তৈরি করতে মন চাইবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। আজকের এই নরম তুলতুলে ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা চিনির শিরা তৈরি করে নেব। শিরাটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ চিনি ও হাফ কাপ পানি নিয়েছি। অনবরত নাড়াচাড়া করে চিনিটা আমাদের গলিয়ে নিতে হবে। শিরাটা আমাদের খুব বেশি জাল করার প্রয়োজন নেই, চিনিটা গলে গেলে শিরাটা আমাদের রেডি হয়ে যাবে। দুই একটা বলক আসলে শিরাটা আমরা নামিয়ে রাখবো একটা বাটিতে। আজকের এই ডেজার্টটি আমি তৈরি করব সাধারণ টোস্ট বিস্কুট দিয়ে। এখানে আমি এক প্যাকেট পরিমাণ টোস্ট বিস্কুট নিয়েছি। এবার আমাদের এই টোস্ট বিস্কুটগুলো চিনির শিরাতে খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। উল্টে পাল্টে টোস্ট বিস্কুটগুলো খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে, যাতে করে টোস্ট বিস্কুটগুলো অনেক বেশি নরম হয়ে যায়। দেখুন, আমার একটা টোস্ট বিস্কুট খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটিতে রেখে দেব। এভাবে আমি প্রত্যেকটা টোস্ট বিস্কুট একে একে ভিজিয়ে নেব চিনি শিরাতে। টোস্ট বিস্কুটগুলো ভিজানো হয়ে আসলে আমরা যে বাটিতে ডেজার্টটা তৈরি করব সেই বাটিতে একটা লেয়ার টোস্ট বিস্কুট সাজিয়ে নিচ্ছি। বাটিতে একটা লেয়ারে আমরা কোথাও ফাঁকা রাখবো না, ভেঙে ভেঙে টোস্ট বিস্কুটগুলো চারপাশে খুব ভালোভাবে সাজিয়ে নেব। দেখুন, আমি বাটির চারপাশে ছোট ছোট টুকরো টুকরো করে টোস্ট বিস্কুটগুলো খুব ভালোভাবে সাজিয়ে নিচ্ছি, যাতে করে বাটির কোথাও ফাঁকা না থাকে। দেখুন, আমার টোস্ট বিস্কুট দিয়ে বাটিতে একটা লেয়ার খুব ভালোভাবে সাজিয়ে নেওয়া হয়ে এসেছে। এবার আমি বাটির উপর থেকে কিছুটা পরিমাণ চিনি শিরা ঢেলে দেব। এতে করে টোস্ট বিস্কুটগুলো আরও বেশি নরম তুলতুলে হয়ে যাবে। আজকের ডেজার্ট তৈরি করার জন্য আমি এখানে custard পাউডার ব্যবহার করেছি। custard পাউডারটা অবশ্যই আপনারা ঠান্ডা দুধের মধ্যে গুলিয়ে নেবেন। তার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধের মধ্যে 2 চামচ পরিমাণ custard পাউডার খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আগে থেকে জাল করে রাখা 3 কাপ পরিমাণ দুধ নিয়েছি। যেহেতু দুধটা আমার আগে থেকে জাল করা ছিল, তাই এখন খুব বেশি জাল করার প্রয়োজন হবে না। মিষ্টির জন্য এখানে আমি 1/3 কাপ চিনি ব্যবহার করব। যেহেতু টোস্ট বিস্কুটগুলো আগে থেকে চিনির শিরাতে ডুবিয়ে নিয়েছিলাম, তাই এখানে খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন হবে না। আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ জাল করে নিতে হবে। এবার আমাদের চুলোর আঁচটা কমিয়ে রেখে custard পাউডার গুলানো দুধটা আস্তে আস্তে করে ঢেলে দিতে হবে এবং অনবরত নাড়াচাড়া করতে হবে। custard পাউডারটা দেওয়ার পর আমাদের অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে আমাদের দুধটা দলা পেকে যেতে পারে। অল্প আঁচে 2 থেকে 3 মিনিট রান্না করলে দুধটা আমাদের অনেক বেশি ঘন হয়ে যাবে। আপনাদের পছন্দ অনুযায়ী দুধটাকে আপনারা ঘন রাখতে পারেন। আমার দুধটা রান্না করা হয়ে এসেছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করার পর আবারও কিছুক্ষণ দুধটাকে নেড়েচেড়ে নিতে হবে। গরম থাকা অবস্থায় টোস্ট বিস্কুটের ওপর দুধের মিশ্রণটা আমরা ঢেলে দেব।
অল্প অল্প করে দুধের মিশ্রণটা আমরা টোস্ট বিস্কুটের উপর দিতে থাকবো। আমরা যতটুকু দুধের মিশ্রণ তৈরি করেছি তার অর্ধেক পরিমাণ দুধ আমরা প্রথম লেয়ারে দিয়ে দেব। প্রথম লেয়ারে দুধের মিশ্রণটা দেওয়ার পর উপর থেকে কিছুটা পরিমাণ আমি নারকেল কুচি ছড়িয়ে দিচ্ছি। এতে করে আমাদের ডেজার্টটা আরও বেশি খেতে সুস্বাদু হবে। নারকেল কোরানো ছড়ানোটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমাদের আবারও আর একটা লেয়ার সাজিয়ে নিতে হবে। দেখুন, আমি টোস্ট বিস্কুটের সাহায্যে খুব ভালোভাবে চারপাশে আবারও আর একটা লেয়ার সাজিয়ে নিচ্ছি। এবার আমাদের বাকি যে অর্ধেক পরিমাণ দুধের মিশ্রণটা ছিল সেটা পুরোটাই আমাদের টোস্ট বিস্কুটের উপর থেকে ছড়িয়ে দিতে হবে। দুধের মিশ্রণটা আমরা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে দেব, যাতে কোথাও ফাঁকা না থাকে, সব জায়গায় সমানভাবে দুধের মিশ্রণটা প্রবেশ করতে পারে। কিছুটা পরিমাণ দুধের মিশ্রণ দেওয়ার পর আবারও আমি কিছুটা পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। টোস্ট বিস্কুটের ওপর থেকে খুব ভালোভাবে আমি নারকেল কোড়াটা ছড়িয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা দেওয়ার পর আবারও বাদ বাকি দুধের মিশ্রণটা আমি টোস্ট বিস্কুটের উপর ঢেলে দেব। একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এতে করে আমার টোস্ট বিস্কুটের ভেতর সব জায়গায় সমানভাবে দুধটা প্রবেশ করবে। দুধের মিশ্রণটা দেওয়ার পর ডেজার্টটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে। এরপর আমাদের কয়েক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। ডেজার্ট আমাদের ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই আমি 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। প্রায় 2 ঘন্টা পরে আমি ডেজার্টটাকে নর্মাল ফ্রিজ থেকে বের করে উপর থেকে কিছুটা নারকেল কোড়ানো ছড়িয়ে দিচ্ছি। এবার আমি আপনাদের সাথে ডেজার্টটাকে কেটে শেয়ার করব। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আমাদের ডেজার্টটা কতটা বেশি নরম তুলতুলে ও লোভনীয় হয়েছে। জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে। আজকের এই ডেজার্টটা এত বেশি মজার ও নরম তুলতুলে হয়েছে যে আপনি যাকে তৈরি করে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে। সবাই শুধু এই ডেজার্টটাই বারে বারে খেতে চাইবে। সাধারণ টোস্ট বিস্কুট দিয়ে এত সুন্দর ডেজার্ট তৈরি করা যায় সেটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। নরম তুলতুলে সুস্বাদু এই ডেজার্টটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আজকের রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।